গোল হইছে না?
Cutter master Mustafizur Rahman Irish ব্যাটারদের করলেন নাস্তানাবুদ।
হ্যাঁ।
ব্যাট কিংবা পা কোনো কিছু দিয়েই বাঁচানো গেল না উইকেট। একের পর এক উইকেট শিকার দ্য ফিজের। ওদিকে একাদশে ফিরেই বোলিং জাদু লেগ স্পিনার রিশাদ হোসেনের।
না, দেওয়া হয়েছে।
ভেঙে দিলেন আইরিশদের ব্যাটিং মেরুদণ্ড।
কোনো কি হেল্প করে
দাপুটে বোলিংয়ে সিরিজ জেতার স্বপ্নে বিভোর বাংলাদেশ।
এই দিছে বা।
মঙ্গলবার সিরিজ নির্ধারণী ম্যাচে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আয়ারল্যান্ড।
ইংলিশ কি দিছে।
বোলিংয়ে নেমে শুরু থেকেই আগ্রাসী বাংলাদেশ। তবে ছেড়ে কথা বলেননি আইরিশ ব্যাটাররাও। ফলে আয়ারল্যান্ড যেমন রান তুলতে থাকে, বাংলাদেশও পায় উইকেটের দেখা। ইনিংসের চতুর্থ ওভারে প্রথম আঘাত শরীফুল ইসলামের।
মাই গো মাই গো, বাতিজা মারলিছে রে,
টিম টেক্টরের স্টাম্প উপড়ে ফেলেন এই বাঁহাতি পেসার। একাদশে ফিরেই দলকে এনে দেন উইকেট।
টাইগার মারলিছে।
38 রানে প্রথম উইকেট হারায় আয়ারল্যান্ড। টিম ফিরে যান 10 বলে 17 রান করে।
সাকিব নি? হ্যাঁ, এবারে ম্যারাডোনা।
হ্যারি টেক্টর উইকেট হারান মুস্তাফিজুর রহমানের বলে। ইনসাইড এজ হয়ে বলে স্টাম্পের দিকে গেলে কিক করার চেষ্টা করেন টেক্টর, কিন্তু ব্যর্থ হন তিনি।
গোল দিলে জোরে করলে।
বল আঘাত করে স্টাম্পে, উইকেট হারান এই ব্যাটার।
ওই
স্পিনার শেখ মেহেদির বোলিংয়ে তৃতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। লরকান টাকারকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আবেদন করেন, কিন্তু ফিল্ড আম্পায়ার সাড়া দেননি।
দিলে গোল দিলে বাবা।
এরপর রিভিউ নিয়ে সাফল্য পায় বাংলাদেশ। 51 রানে গিয়ে 3 নম্বর উইকেট তোলে টাইগাররা।
অমিত একটা শট দেবো বড় ধর।
রিশাদ হোসেনের জোড়া আঘাতে আয়ারল্যান্ড আরও দুর্বল হয়ে পড়ে। কার্টিস ক্যাম্ফারের পর পল স্টার্লিংয়ের উইকেটও তুলে নেন এই টাইগার স্পিনার। 12 ওভার শেষে 74 রান তুলতেই 5 উইকেট হারায় আয়ারল্যান্ড।
আমার ভিডিও আছে।
রিশাদ তুলে নেন নিজের 3 নম্বর উইকেটটাও। 4 ওভারে মাত্র 21 রান খরচায় 3 উইকেট শিকার করেন রিশাদ।
পেট করে বসে
টাইগার বোলারদের নিয়মিত চাপের ফলে মাঝারি মানের পুঁজিতেই আটকে যায় আয়ারল্যান্ড।
পাগল লাত মারলে না। মন্দির তোরা গোল দিলে যাও না খালি কোনো বগিবা খেলে উজিরা দেখতেছে খেলে যা বললাম তুই সম্মান করে না। ফরহাদ বল টান দাও না খেলে। আবিশা বালানি খেলা দেখো, ইংলিশ খেলা। ওই দিছে লাল গো গোল। ও মাই, ওই দিছে গো ফকবা। ও হারালিছিল রে, বল সুইং খাই যাবা।